বুধবার বাংলাদেশের নেটে দলের জার্সি গায়ে বোলিং করেছেন এক স্পিনার। হঠাৎ করে থমকে যেতে হবে। কে এই চায়নাম্যান? দলে নতুন কোনো সংযোজন? না, আসলে তা নয়।
কুলদীপ যাদবের বিপক্ষে ব্যাটারদের প্রস্তুত হতেই তাকে দলের সাথে যুক্ত করেছে টিম ম্যানেজমেন্ট।
গায়ে বাংলাদেশ দলের অনুশীলন জার্সি। টাইগারদের নেট সেশনে যেই লোকটি বল করছে তাকে চিনতে পারছেন কি? কে এই চায়নাম্যান, অর্থাৎ বাঁহাতি লেগ স্পিনার? বাংলাদেশের ইন্টারন্যাশনাল সার্কিটে কিংবা ঘরোয়া ক্রিকেটেও ভালো করা এই ধরনের কোনো স্পিনার তো নেই। হঠাৎ জাতীয় দলের সঙ্গেই কে এই বোলার? নিশ্চয়ই এসব প্রশ্ন অধিকাংশ দর্শকের মনেই উঠতে পারে এই বোলারকে দেখার পর। যারা বাংলাদেশ দলের হাড়ির খবর রাখেন, নারী নক্ষত্র জানেন, তারা হয়তো চিনতে পারছেন এনাকে। এনার নাম Karakan Zias. ইনি বাংলাদেশ জাতীয় দলের কোনো বোলার নয়, তবে বাংলাদেশ স্কোয়াডের সঙ্গে আছেন তিনি। তিনি ভারতের চেন্নাইয়ের বংশোদ্ভূত এক ক্রিকেটার। তিনি থাকেন সংযুক্ত আরব আমিরাতে। এই স্পিনার বাংলাদেশ দলের সাথে যুক্ত হবার কারণ, কানপুর টেস্টে কুলদীপ যাদব ভারতীয় স্কোয়াডে থাকতে পারেন বা ভারতীয় একাদশে থাকতে পারেন। তিনি যদি একাদশের সুযোগ পান, তাকে মোকাবেলার জন্য বাংলাদেশ ব্যাটাররা যেন প্রস্তুত থাকে, সেই ভাবনা থেকেই জিয়াসকে নিয়ে আসা হয়েছে বাংলাদেশ দলের ট্রেনিং সেশনে। তবে এই জিয়াস কিন্তু খুব একটা অপরিচিত নয় বাংলাদেশ দলের কাছে। সবশেষ দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের সময় বাংলাদেশ দলের সঙ্গে ছিলেন এবং এর আগের এশিয়া কাপেও ছিলেন। মূলত Karakan জিয়াসকে বাংলাদেশ দলের স্কোয়াডে সংযুক্ত করেছিলেন সেই সময়ের দায়িত্বপ্রাপ্ত ভারতীয় কোচ শ্রীধরন শ্রীরাম। অর্থাৎ কুলদীপ যাদব কানপুর টেস্টে খেলতে পারেন, সেই ধারণা থেকেই টাইগার ব্যাটাররা কিন্তু প্রস্তুত আছে চায়নাম্যানের বিপক্ষে। এছাড়াও বাংলাদেশ দলের নেট সেশনে এদিন দেখা গেছে একাধিক বাঁহাতি পেসারকেও। ভারতের বাঁহাতি পেসারও আছেন একজন স্কোয়াডে, তিনিও যদি ম্যাচের সুযোগ পান সেক্ষেত্রে তাদের মোকাবেলা করতেও যেন বাংলাদেশি ব্যাটাররা প্রস্তুত থাকে, সেই প্রস্তুতিও নেওয়া হচ্ছে। কেননা বাংলাদেশের স্কোয়াডে এই মুহূর্তে নেই কোনো বাঁহাতি pacer. Hasanur Rahman, Jamuna sports, Kanpur, Bharat.